একশো আটত্রিশ কোটি টাকায় তৈরি নতুন একটি ব্রিজ পেল বীরভূম। শুধু বীরভূম বললে অবশ্য ভুল হবে, কেননা এই ব্রিজটি বীরভূম ও পশ্চিম বর্ধমানের মধ্যে যোগাযোগ স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই সেতুর উদ্বোধন করা হয়। যে সেতুর কথা বলা হচ্ছে সেই সেতুটি বীরভূমের জয়দেবে অজয় নদের ওপর অবস্থিত। এই সেতু উদ্বোধনের ফলে এবার দুই জেলার বাসিন্দারা ব্যাপক উপকৃত হওয়ার পাশাপাশি অন্যান্য জেলার বাসিন্দারাও উপকৃত হবেন। কেননা এবার যতই বর্ষা হোক, যতই ফেরিঘাট ভেঙে যাক না কেন, আর অন্য রাস্তা দিয়ে বীরভূম ও পশ্চিম বর্ধমানের বাসিন্দাদের যাতায়াত করতে হবে না।
বীরভূম এবং পূর্ব পূর্ব বর্ধমান সংযুক্ত হচ্ছে অজয় নদের ব্রিজ। অজয় সেতু উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
এবার নতুন এই সেতু দিয়ে সহজেই অজয় নদ পারাপার করতে পারবেন সাধারণ মানুষেরা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পূর্ত দপ্তর নতুন এই সেতুটি তৈরি করেছে। সেতুটি তৈরি করতে খরচ হয়েছে একশো আটত্রিশ দশমিক দুই তিন কোটি টাকা। সেতুটি লম্বায় এক কিলোমিটার। এই সেতুটি বছর কয়েক আগে নির্মাণের কাজ শুরু করে পূর্ত দপ্তর। এরপর সেই সেতু ধীরে ধীরে তৈরি হয়। আর এবার এই সেতু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো। দিন কয়েক আগেই অজয় নদে জল বাড়ার কারণে অস্থায়ী ফেরিঘাট ভেঙে যায়। প্রতি বছরই নিয়ম মেনে ফেরিঘাট ভাঙতে দেখা যায়, আর ফেরিঘাট ভাঙলে সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষদের। কিন্তু এবার সেই সমস্যা দূর হয়ে গেল একশো আটত্রিশ কোটি টাকার এক কিলোমিটার লম্বা নতুন সেতুর পরিপ্রেক্ষিতে।